জলপাইগুড়িতে অ্যাম্বুলেন্স দুর্ঘটনার কবলে আহত এক। অ্যাম্বুলেন্সের টায়ার বাস্ট হয়ে রাস্তার পাশে থাকা ডিভাইডারের ধাক্কায় দুর্ঘটনার কবলে পড়ল বোলেরো গাড়িটি। জলপাইগুড়ি জাতীয় সড়কে আহত এক। জলপাইগুড়ি জাতীয় সড়কের পাহাড়পুর মোড় উত্তর বালাপাড়া এলাকায় সাত সকালে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে পুলিশ। ভোর থেকেই কুয়াশায় ঢাকা গোটা জলপাইগুড়ি শহর। বর্ষ শেষে মঙ্গলবার সাত সকালে 31 নং জাতীয় সড়কে জলপাইগুড়ি পাহাড়পুর সংলগ্ন বালাপাড়া মোড়ে অ্যাম্বুলেন্স দুর্ঘটনার কবলে। প্রাণে বাঁচে চালক সহ অপর এক ব্যক্তি, যদিও আহত চালক। ঘটনাটি ঘটে এদিন সকাল নাগাদ। ঘটনায় অ্যাম্বুলেন্স গাড়িটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। টায়ার বাস্ট হওয়ার পরেই এই দুর্ঘটনা বলে ধারণা সাধারণ মানুষের। অ্যাম্বুলেন্স গাড়িটি গতকাল শিলিগুড়ি থেকে আসাম রোগী নিয়ে যাওয়ার পর রোগীকে নামিয়ে দিয়ে আসবার সময় এই দুর্ঘটনা ঘটে। কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ থাকে এই রাস্তায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী।
সাত সকালে এখানে একটা অ্যাক্সিডেন্ট হইলো অ্যাম্বুলেন্স। এটা উত্তর বালাপাড়া বান্ধে, বালাপাড়া বান্ধে। এটা সামনে টায়ার নাকি বাস্ট হয়েছে, বাস্ট হয়ে ডিভাইডারে ধাক্কা মারে বাস। এটা ছিল অ্যাম্বুলেন্স বোলেরো। গাড়িতে দেখতেছি তো দুইজন ছিল। ক্ষয়ক্ষতি একটু চোট ফোট লাগছে, বেশি ক্ষয়ক্ষতি হয়নি। হ্যাঁ, গাড়ি পুরো ড্যামারেজ। আজকে কুয়াশা বেশি, হয়তো কুয়াশার জন্য তো হইতে পারে, বা টায়ার তো এমনি বাস্ট হয়েছে শুনলাম। হ্যাঁ, সেই বাঁচা বেঁচে গেল। সামনে পিছনে বা সামনে যে কোনো গাড়ি ছিল না, যদি গাড়ি থাকতো তাহলে তো আরো বড় ধরনের কিছু হয়ে যেত। এটা বালাপাড়া বান্ধে। হ্যাঁ, পুলিশ আসছে।